আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, কে কে জাম্বুরা খাইতে পছন্দ করেন? যে গরম পড়ছে, কিন্তু এই গরমে আসলে মানুষ থাকতে পারে না। ঢাকা শহরে এত গরম, আর কোনো বাতাস নাই, কিছু গাছপালা নাই, কিছু নাই। কিন্তু গ্রামে হলে তো মানুষের গাছের নিচে বইসা থাকে, বইসা থাকে ভর্তা খায়, অনেক কিছু খায়। আর আমি তো এই তো একটা জাম্বুরা নিচে, জাম্বুরাটা অবশ্য ফ্রিজে রাখনের কারণে একটু ইয়ে হয়ে গেছে, যার কারণে জাম্বুরাটা ভর্তা বানাচ্ছি। এই তো জাম্বুরাটা শিলা নিচ্ছি, শিলা নিয়ে এভাবে মানে ভালো করে ইয়া কইরা করার পরে দিয়ে এটা ভর্তা বানাবো। ভর্তা খাইতে খুব ইচ্ছা করে। আর এই জাম্বুরাটা দুদিন তিন দিন ফ্রিজে ছিল, যার কারণে একটু ফোড়া ফোড়া দেখা যাচ্ছে। আর এই তো আমি একটু একটু করে জাম্বুরাটা ইয়া করে নিচ্ছি, খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকেন। মানুষের জীবনে কত কিছুই ঘটনা ঘটে, সেরকমই আসলে মানুষ সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। মানুষের ভালো থাকে, এই খারাপ থাকে, মানুষের লাইফের কথা অনেক কিছুই বোঝা যায় না। মানুষ যে কতটা মিডিয়া জগতে কতটা আনন্দ থাকে, ক্যামেরার পিছনে যে কতটা কষ্টে থাকে, সেটা বোঝা বড় মুশকিল। যারা এই মিডিয়া জগতে আছে, যারা কাজ করে, তারা আসলে সামনে দেখায় এক, পিছে হয় আরেক। বন্ধুরা, এভাবেই আসলে মানুষের মেয়েদের জীবনটা চলে যাচ্ছে। কত মানুষের জীবন নষ্ট হয়েছে এটা তো আসলে বলা যায় না। আর আমি দেখতে দেখতে তো আমি দেখতে দেখতে তো আমার ইয়াটা হয়ে গেছে, এই জাম্বুরাটা শিলা। এখন ভালো করে শিলা, আর একটু পুরাটাই নিব, নিয়ে ভালো করে লবণ মরিচ দিয়ে এটা মাখাবো। আসলে মানুষের জীবনটা এরকমই, মেয়েদের জীবনটা এরকমই। শিল্লা কাইটা লবণ দিয়া যদি এভাবে মাখায়, সেরকমই আসলে জ্বালায় পোড়ায়। কারণ নারীদের কষ্টর ভাগ কেউ নিতে চায় না। সুখের ভাগই সবাই হয়, দুঃখের ভাগই কেউ হয় না। যখন নারীরা কষ্ট থাকে তখন কেউ একবার বলে না তোমার কষ্টটা কিসের জন্য, কষ্টটা কিসের হয়, সেটা কেউ বলে না। আর এভাবেই তো আমি জাম্বুরাটা ইয়া সিলা টিলা নিচে নেওয়ার পরে দিয়ে যে বিচি পচে বিচি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আসলে মানে মেয়েদের দুঃখের এই যে দুঃখের কোনো শেষ নাই। মেয়েদের দুঃখ, মেয়েদের হাসির মুখটাই দেখে, কিন্তু মেয়েদের অন্তরের দুঃখটা কেউ বুঝে না, কেউ বোঝার চেষ্টাও করে না। স্বামী পাশে থেকে মোবাইল টিপে তাই বুঝে না মেয়ে লোকে কান্দতাছে না কি করতেছে। আর এটা তো একটা জীবন।
মেয়েদের জীবনটা হচ্ছে জ্যান্ত লাশ। আর এখানে আমি ভর্তা, ভর্তার ভিতরে যে লবণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি মাখাবো। মাখাইয়া এখন এটা একটু তেল দিয়ে দিব, সরষের তেল দিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা। অনেক কষ্টে ভিডিও বানাই, কারণ কষ্টের মাঝখানে মানুষের অনেক সুখ থাকে। তাই আমি কষ্ট পাইতে বেশি পছন্দ করি, কারণ আমার জীবনটা এসে কষ্টের কষ্টের। যদি সুখে যদি থাকে একদিন, কষ্টেতে থাকি আমি তিন দিন। এই তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন। আর এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভর্তা খাইতে খুব পছন্দ। আর যে গরম পড়ছে, গরমে দেয়া কি খাবে কি ইয়ে করবে, গরমে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, এতটা গরম পড়ছে, খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায়, কি পরিমাণ গরম। এবার কেন জানি গরমটাই বেশি পড়ছে বন্ধুরা। আল্লাহ হাফেজ।